নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানিয়ে আপনাদের দেখাচ্ছি, সুগার ফ্রি আইসক্রিম, শুধুমাত্র ফ্রুট দিয়ে আর দুধ দিয়ে। চলুন কীভাবে বানিয়েছি সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু ফ্রুটের পরিমাণটা একটু কম দিতে হবে।
আমি আজ 5 রকম ফল আর দুধ দিয়ে চিনিবিহীন একটা আইসক্রিম বানিয়ে দেখাবো। এই ফলের মিষ্টি দিয়ে সেই আইসক্রিমটা হবে, অন্য কোনো মিষ্টি আমি ব্যবহার করব না। তো চলুন কিভাবে বানাচ্ছি আমি সেটা আপনাদের দেখাচ্ছি। সব ফলগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। সব ফলগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমটা কিন্তু মিষ্টি নিতে হবে, না হলে যে দুধটা আমি দেবো, আমটা দেওয়ার ফলে দুধটা তখন টক যদি থাকে ছানা কেটে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি সব ফলগুলোকে এক জায়গায় মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা পেস্ট করেও দিতে পারেন। আমি এখানে কুচি করে ব্যবহার করছি, আপনারা পেস্ট করেও করতে পারেন। এটা সবগুলোকে আমি ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখানে যদি আগার আগার পাউডার দিয়ে বসিয়ে দেওয়া যায়, এটা কিন্তু খুব সুন্দর জমে যায়, সেটা কিন্তু খেতে আরও ভালো লাগে। কিন্তু আমাদের তো এখানে আগার আগার পাউডার পাওয়া যায় না, তাই আমরা এটা আইসক্রিম বানিয়ে খেয়ে দেখি কেমন হয়। গ্রীষ্মকাল মানে ফল খেতে সবাই খুব ভালোবাসে, আর ফলটা যদি যেভাবে বরফ হয় তাহলে তো আরও ভালো হয়। এটা শরীর ঠান্ডাও করবে, পুষ্টিগুণটাও বজায় থাকবে। সবগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলো সব মোল্ডের মধ্যে ভরে নেব। আমি আইসক্রিম মোল্ডটা নিয়েছি,
মোল্ডের মধ্যে আমি ফল টুকরোগুলোকে ভরে নিচ্ছি। তবে ফলটাকে চেপে চেপে ভরা যাবে না, তাহলে দুধটা যখন দেবো সেটা নিচ পর্যন্ত যাবে না। আর ফলটা দেওয়ার পরে, দুধটাও দেওয়ার পরে একটু চামচ দিয়ে নেড়ে দিতে হবে, নিচ পর্যন্ত দুধটা যাতে যায়। ফলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে ফল দিতে হবে, তাহলে আইসক্রিমটা খুব ভালো জমবে। ফলটা বেশি দিলে সামনের দিকে ফলটা জমে থাকবে, দুধটা থাকবে না, জমবে না ভালো সামনের দিকটা, ওপরের দিকটা জমে যাবে ভালো, নিচটা হবে না।
সবগুলো আমি মোল্ডের মধ্যে ভরে নিয়েছি। খুব ঠেসে ঠেসে ভরিনি, কারণ দুধটা দেবো তাহলে সে দুধটা আর ঢুকবে না। এখানে কিন্তু আপনারা চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি চিনি দেবো না। চিনি দিলে এই দুধটার মধ্যে আগে থেকে চিনিটা দিয়ে দেবেন। এভাবে করে আমি দুধটাকে ভরে নিচ্ছি। আস্তে আস্তে ভরতে হবে।
এটা খেতে যা লাগবে না, একদম দুর্দান্ত। বাচ্চারা পেলে তো একদম খুশি হয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমি সবগুলো মোল্ডের মধ্যে দুধটাকে ভরে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আমার পুরো বাটির দুধটাই লেগে গেছে। এটাকে আমি 10 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। সবগুলো খাপ লাগানো হয়ে গেছে, আমি কাঁঠি দিয়ে দিচ্ছি। এভাবে করে সব কাঁঠিগুলো আমি ভরে নেব। তৈরি আমার আইসক্রিম। এটাকে আমি 10 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিই। 10 ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের ফিরে এসে কেমন হয়েছে। খাপগুলোকে খুলে নিয়েছি। এটা নর্মাল জলে 5 মিনিট মতো রেখে দিলে আইসক্রিমটা বের করা খুবই সহজ হবে। এর নিচ পর্যন্ত দুধটা যায়নি, ওপরটা ছিল, কত সুন্দর জমেছে।
আমার এখানে ফলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সেই কারণে নিচ পর্যন্ত দুধটা যায়নি, ঠিকঠাক জমেনি। কিন্তু আমি যে খাপে করেছিলাম সেগুলো দেখুন ফুডের পরিমাণ কম দেওয়া ছিল, খুব সুন্দর জমেছে। আপনারা ফলের পরিমাণটা একটু কম, তাহলে এটা খুব সুন্দর জমবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।